সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তুমি সিরিয়ার উপরে বরকত নাজিল করো সবাই সিরিয়ায় আশ্রয় নেবে এমন একটা জায়গায় এই সিরিয়াতেই ঈসা আলাইসাল্লাম দামেশকে তিনি নামবেন এবং ইমাম মাহাদি তার সাথে দেখা হবে এই সিরিয়াতেই এই সিরিয়াতে সালাত করে যখন বের হবেন ঈসা আলাহ সাল্লাম তখন গেটেই পেয়ে যাবে দাজ্জালকে দাজ্জালকে এখানে হত্যা করবে এত স্মৃতি সিরিয়ার এই শিয়া অপবিত্র থেকে আজকে মুক্ত হয়েছে আনন্দের শেষ নয় সারা পৃথিবীতে যারা মানুষ বলেন আলহামদুলিল্লাহ এর চেয়ে খুশি হব এটা বলে দিচ্ছে এর চেয়েও খুশি হব যেদিন ইরান থেকে শিয়া মুক্ত হবে ইরান আছে না ইরান কেন হলো ইহুদি খ্রিস্টানদের বড় দুশ্মন মুসলমানদের বড় দুশন আপনারা কি জানেন ঘটনা কি ঘটেছে জানেন না এই আর যুদ্ধ করছিল না করছিল এখন করে না তিরিশ দিনের মধ্যে বন্ধ করে দিছে যুদ্ধ কি করেছে বন্ধ আছে এখন কেন বন্ধ করেছে জানেন এতই বদের বদ এরা দেখেন পত্রিকা লেখেছে আমার কথা পত্রিকা লিখেছে হিজবুল্লাহ হামাস এবং ইরান এরা সবাই মিলে বাসার আল আসাদের পক্ষে লড়াই করার জন্য ওই দিক ঘুরে গেছে এখন কি বুঝলেন এতদিন কার জন্য কাঁদলেন আপনি বলেন তো দেখি কার জন্য চোখের পানে ফেললেন এটাই তো বুঝাতে পারে না এই দেশের মানুষকে আবেগী তো শুধু গালি দেয় শুধু গালি দেয় মুজফর কে আমার মুখে যা আছে তাই বলে দিছে যে যা সত্য তাই বলে দি মানুষ বুঝবে দশ বছর পর তবে বলে দিব আপনার কথাটা বুঝতে পারলেন আপনার হিজবুল্লার জন্য কান্নাকাটি করলেন না এই হিজবুল্লাহ কি এই হিজবুল্লাহ এই হামাস এই ইরান এরা সব মিলে ইসরায়েলের সাথে যুদ্ধ বন্ধ করে তারা সামিল হলো বাসার আল আসাদের সাথে এই সিরিয়া দখলে রাখার জন্য কিন্তু ইরানের এই ষড়যন্ত্রটা কাজে লাগেনি আল্লাহ সিরিয়াকে স্বাধীন করে দিয়েছে বরুণ আলহামদুলিল্লাহ তুমি যদি মুসলমানের বাচ্চা হও আর জীবনে কখনো হিজবুল্লাহর পক্ষে কথা বলবা না শুনে রাখো তোমার যদি লজ্জা থাকে তোমাদের সরম থাকে তোমার যদি ইমান থাকে হিজবুল্লাহ হামাসের ব্যাপারে ইনার ব্যাপারে কথা বলবে না তোমাদের সরম থাকে তুমি একটা বেহায়া তুমি তালেবানের পক্ষেও কথা বলো তালেবান তোমার দুলা ভাই তুমি তালেবানকে চিনো ইতিহাস জানো আবার শিখতে হবে আবার চিনতে হবে এরদুরগানকে তুমি চিনো যারা আজকে সিরিয়াকে স্বাধীন করেছে বাসার মুক্ত করেছে এই সংগঠন শামসাল হায়া এই সংগঠনটাকে এর সন্ত্রাসী সংগঠন স্বীকৃতি দিয়েছে এর দোকান চেয়েছিল স্বর্ণ বাসারকে সহযোগিতা করবে কিন্তু সে সাউসটা এর দোকান পায়নি ওর কোকে মুচড়ে দেওয়া হতো তোমার নাকি এর দোকান বাপ হয় তোমার জাহেল কোথাকার তুমি আকিদা বুঝো না ইসলাম বুঝো না দিন বুঝো না শুধু মুজাফর গালি দিতে পারো তাই না ওই সিরিয়া সম্পর্কে জ্ঞান রাখতে হবে আগে অনেকটা কাছে চলে আসলো বিজয়ের মাধ্যমে কাছে চলে আসলো আল্লাহ যেন কেয়ামত পর্যন্ত এই সিরিয়াকে সালাফিদের দখলে রাখেন বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কেয়ামত পর্যন্ত যেন থাকে এখানে ইসা আল্লাহ সালাম আসবেন পথ তৈরি হচ্ছে যাও তোমার বাপ গেলে শিখেছিল নাকি কালো কাপড় পরে গেছিল ওই জায়গায় নাইকাননি কথা কালো কাপড় পরা থাকবে এরাই হবে ইমাম মাহাদের কি অনুসারী হবে কি পাগলের পাগল এখন কি হবে এখন কিন্তু প্রমাণ হয়ে গেল অনেকটাই যে ইমাম মাহাদে আসার সময়টা খুব কাছে চলে আসছে তাই না কাছে চলে আসছে এটা আর দখল হবে খুব তাড়াতাড়ি মনে রাখবেন সেটা হলো কি খুব দখল হবে এবং শিয়া মুক্ত হবে ইনশাআল্লাহ রসুল্লাহ সাল আলিক সাল্লাম এই দুইটা দেশের জন্য দোয়া করেছেন মমিনরা মক্কা তো টিকতে পারবে না অবশেষে মমিনরা আশ্রয় নিবে সিরিয়া এবং ইয়ামানে এই দুইটা দেশ দখল করেছিল কারা এই শিয়ারা আপনাদের এই সম্পর্কে জ্ঞান রাখতে হবে কথা বুঝতে পারলেন আমার শুনতে না যে কি বলে পাগলের মতো কিন্তু ঘটে একদিন ঘটবে যুদ্ধ ইয়ামানে চালাচ্ছে আরব একক ভাবে চেষ্টা করছে এই হুতিদেরকে এখান থেকে উৎখাত করবে করেই ছাড়বে ইনশাল্লাহ করবেই এই হুতিরা আক্রমণ করে হারামাইনের উপরে চিন্তা করতে পারছেন মক্কার উপরে আক্রমণ করলে মানুষের অন্তর জ্বলার কথা কিন্তু হুতিরা শিয়ারা যখন মক্কা উপরে আক্রমণ করে আক্রমণ করে তখন বাংলাদেশের মুসলমানরা খুব আনন্দ পায় হ্যাঁ সৌদি আরবকে শিক্ষা দেয় তুমি ন্যাংটা হয়ে লাগো কিচ্ছু হবে না ইনশাল্লাহ চিনো সৌদি আরবকে সৌদি আরব সেই জাতের যে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের ফোন ধরে না মোহাম্মদ বিন সালমান কষ্ট লাগছে খুব কষ্ট লাগছে তাই না কি জিনিস সৌদি আরব আগে বুঝতে হবে মোহাম্মদ বলেছে আমার সময় নাই ফোন ধরার শেষে বাইডেন এসেছিল তেল মারার জন্য সৌদি আরবকে পুতিনও যাই তেল মারার জন্য আর তুমি এখান থেকে ন্যাংটা হয় খুব সমালোচনা করছো তাই না আমি তোমাকেই বলছি কিন্তু আমাকে গালি দাও যে এতদিন থেকে গালি দিচ্ছ তুমি তাও তো কিছু করতে পারো না সৌদি আরবের কত দোয়া করছে আল্লাহ সৌদি আরবকে ধ্বংস করুক মোহাম্মদ বিন সালমানকে ধ্বংস করুক সালমানকে ধ্বংস করুক এই রাজতন্ত্রকে ধ্বংস করুক রাজতন্ত্র সম্পর্কে কিছুই জানে না তোমার গণতন্ত্র খুব ভালো ওই যে ষোলো বছর ছিল গণতন্ত্র একবার সেঁচে দিয়েছে তোমার তাও লজ্জা হবে না তুমি তো একটা বেহায় একটা তুমি কি ইসলাম বুঝো বাংলাদেশের গণতন্ত্র দেখলে আরে ইবলিসও হাসে হাসে না ইবলিস তোমার তো স্মরণ করা উচিত এই গণতন্ত্রের তলে তুমি মাথা দিয়ে সৌদি আরবকে গালি দাও তোমার তো করা উচিত অনেক ভালো আছে সৌদি আরব অনেক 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 ভালো আছে আরো ভালো থাকবে তুমি তো গালি দিয়ে কি করবে সৌদি আরবকে এমন গালি দেয়া দেয় কিন্তু একবার লজ্জাও করে না হারামাইন দুইটা যে দেশে আছে এই দুইটা জায়গাকে যাদের মাধ্যমে আল্লাহ পাহারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে তুমি বদ্ধ করো তাই না তোমার ইমান নাই তুমি একটা কাঁচা শিয়া একবারে একবারে বাংলাদেশের মিডিয়া গুলো এত খারাপের খারাপ খারাপের খারাপ সারা দিন সারাদিন বদনাম করে দিন বদনাম করে আর আমরা সৌদি পক্ষে কথা বলি তাই তোমাদের খুব লাগে তাই না লাগে থাকবে না এই সমস্ত ফালতু মেসা আল্লাহ ধর্মের না ব্যবসা থাকবে না আল্লাহ যেন মুসলিম বিশ্বকে হেফাজত করে বলেন আমিন আর একটা স্বাধীন দেখতে চাই ফিলিস্তিনকে এই ফিলিস্তিন দ্রুত স্বাধীন হবে ইনশাল্লাহ হবে এই আল্লাহ ধ্বংস করবেন ধ্বংস করেই ছাড়বেন ইনশাল্লাহ কত যে অপতথ্য কত নোংরা তথ্য ছড়াই এগুলোর ব্যাপারে বাংলাদেশের মানুষ শিক্ষা অর্জন করবে না করবে তালেবান সম্পর্কে বলছিলাম কষ্টটা পেলেন এই তালেবানরা সালাফি মুসলমান যারা আছে সেখানে এদেরকে বন্দি করে রাখছে সব মসজিদ তালা দিয়ে তালেবানরা সমস্ত মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সরকার গঠনের আগেই এই তালেবানরা সবচেয়ে বড় আলেম আহলেদিসদের সালাফিদের বড় আলেম শেখ মুতাকিল তাকে এবং তার বড় ছেলেকে গুম করে সাত দিন পরে টুকরো টুকরো করে তার দেহটা ফেরত এরা হলো মাজার মাজার পূজারি কি বাংলাদেশে যেমন মাজার পূজার বিরুদ্ধে কথা বললে এক শ্রেণীর টুপিওয়ালা খেপে যায় না কাদের উপর খেপে আহ উপরে হম এই জাতের হলো তালেবানরা সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে বৌদ্ধ মূর্তি ভেঙ্গে চুরমার করে দেশে ভেঙ্গে চুরমার করে দিয়েছে তারপরে হিন্দুদের মূর্তি ভেঙ্গে চুরমার করে দেবে কিন্তু এমন তাজা হয়েছে এমন তাজা হয়েছে তাহলে আপনি কি বলবেন এরা মুশরেক না বাংলাদেশে যারা মাজার পূজা করে তারা মুসলমান না মুশরেক যারা মূর্তি পূজা করে তারা মুসলমান না মুশরেক এটা বুঝবেন কোনদিন আপনি আর মাজার পূজার বিরুদ্ধে বললে বাংলাদেশের টুপিয়ালারা কি খেপা খেপে এই ছেলেরা যারা বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করে হাই স্কুলে প্রাইমারি থেকে নিয়ে সব ছেলেরা বেরিয়ে গেল মাত্র কয়েক দিনের মাথায় সব ছেলে মাঠে নামলো পাঁচে আগস্টের পরে দুই ঘন্টার মধ্যে সারা দেশ থেকে শেখ মুজিবের যত মূর্তি ছিল ভেঙ্গে সব চুরমার করে দিয়েছে দেয়নি কে এটা কি তাওহিদ প্রতিষ্ঠার জন্য করেছে না শেখ মুজিবুর উপরে খুব ছিল তাই করেছে বেটির পাপ বাপের উপরে উঠে গেছে তাই না হুম কিন্তু না তোমাদের যদি তাওহিদের জ্ঞান থাকতো তাহলে আগে ভাঙতে কি মাজার তাহলে তোমাদের এই বিপ্লবটা তাওহিদের উপরে হয়নি তাওহিদের উপরে হলে আগে মাজার ভাঙ্গাটা ফরজ ছিল মুজিবের মূর্তি কে কেউ সেজদা করে এটা আমার জানা নাই থাকতে পারে কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ মাজারে সেজদা করে করে না এরা ইমান চুরি করে সব মাজার একদিন ভেঙে দিতে হবে ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ ডক্টর ইনুস যতদিন আছে ততদিন বলে যাই পরে যা হয় হবে ইনশাল্লাহ নাহিদার আসিফ যতদিন আছে বলে যাই শুধু আমি বলছি তোমরা আর আন্দোলন করো বলছে না বিপ্লব আর হবে বলছেন কি বলছে জীবন দেওয়ার জন্য আর একবার প্রয়োজনে মাঠে নামব আর একবার মাঠে নামার দরকার নাই একবারে মাঠে নামতে হবে যখন বাংলাদেশে আর কোনো এই মাজার পূজা কবর পূজা থাকবে না গণতন্ত্র সমস্ত ধর্মনের নিরপেক্ষতা জাতীয়তাবাদ সবগুলো কবর দিয়ে এ দেশকে পবিত্র করা লাগবে হবে না স্বাধীন তিনবার হলো মূল স্বাধীনতা এসেছে সাতচল্লিশে এর পরে একাত্তর এসে খুয়ায় দিছিলেন চব্বিশে এসেছে কিন্তু পূর্ণ হয়নি আমার দাবি আর একবার বাংলাদেশ স্বাধীন হবে যেদিন এদেশে তাও হিত প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ ইনুস যতদিন আছে ইনুস সাহেব যতদিন আছে ততদিন বলে যাই খালি বলতে দেন গলা তো আর ধরবে না কেউ এখন ইনশাল্লাহ খুদ্ দিয়েছি কত পাঁচে আগস্টের ঘটনা তেসরা আগস্ট খুদ্ দিয়েছি এক আলামের মসজিদে গণভবনের সামনে খুদ্ দিয়েছি খুদ্ দেওয়ার পরে ডিজে আর এনএসআই কি ভাষায় আমাকে কথা বলল আর বলল আর জীবনে এখানে খুদ্ দিতে আসবেন না পাঁচে আগস্ট ওরাই নাই বুঝতে পারলেন এত অত্যাচার করতে হয় না ভাই কি অহংকার দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর চিন্তা করতে পারছেন কিভাবে বলছে কথাগুলো এত অত্যাচার করতে হয় না লা কাদের সাহেবকে পাওয়াই যাচ্ছে না আমি আপনাদের বলছি তো শুনছেন না কথাটা ফখরুল সাহেবের উপরে মামলা করেন পাওয়া যাবে ওকে কোথাও উনি লুকায় রাখছেন না? যা বলে তাই করে যেহুতো বলেছে ঠাকুর গায়ের বাসায় যাবে মনে হয় আছে। ফখরুল সাহেব কি বলছেন আপনি কই বাসায় তো আসলেন না মনে পড়ে আপনাদের কি চলছে এইগুলো বলেন তো দেখি লাউলা কিল্লা মাঝে মাঝে কিছু কিছু নেতা বৃন্দীর সাথে দেখা সাক্ষাৎ হয় এই জন্যই বলছি আমি আপনাদের বলছি সচেতন হওয়ার জন্য মনে থাকবে আমি কি ভোট চাইতে আসছি মনে করেছেন হ্যাঁ ভোটারদেরকে সাইজ করতে আসছি